নমস্কার বন্ধুরা, সেদিন সকালবেলায় সবার হঠাৎ করেই প্ল্যান হলো, চলো আজকে ব্রেকফাস্ট একটু অন্যরকম খাওয়া যাক। সেটা হচ্ছে শীতকালের খুব জনপ্রিয় একটা খাবার কড়াইশুটির কচুরি। তো যেমন ভাবা তেমন কাজ, ব্যাস লেগে পড়লাম কাজে। প্রথমে বসিয়ে দিলাম বেশ খানিকটা কড়াইশুঁটি প্রেশার কুকারে সিদ্ধ হওয়ার জন্যে। এই দেখো সিদ্ধ কিন্তু হয়েও গেছে। আমি অনেককেই দেখেছি যখন কড়াইশুঁটির কচুরি বানানো হয় তখন তারা কিন্তু পুরটা মানে কড়াইশুঁটিগুলোকে পেস্ট করে তারপর পুর বানায়। আমি কিন্তু কখনোই সেটা করি না। আমি এভাবে আগে সিদ্ধ করে নিই, তারপরে হাত দিয়ে সহজে একটু স্ম্যাশ করলেই কিন্তু একদম মানে মিহি হয়ে যায়, স্ম্যাশ হয়ে যায় পারফেক্টভাবে। আমাকে আলাদা করে আর মিক্সিং জার দিয়ে পেস্ট করতে হয় না। তো যাই হোক, দেখো এবার তৈরি করে নেবো পুরটা, যেটাই কিন্তু এই কচুরির আসল স্বাদ। তো পুর তৈরি করার জন্য আমি প্রথমে যেটা করলাম, কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল এবং তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি মশলার পেস্ট, যেটা রয়েছে পাঁচ ছটা কাঁচা লঙ্কা, সাত আট ক রসুন আর একটুখানি আদা। এটাকে পেস্ট করে রেখেছিলাম আগে থেকে। সেটা দেওয়ার পরে একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম সেই কড়াইশুঁটিটার পেস্ট, যেটা আমি হাতা দিয়ে কিন্তু সহজেই করে নিয়েছি, মানে হাতা দিয়ে ঘুটে ঘুটে করে নিয়েছি, একদম সহজেই পেস্ট হয়ে যায়। আর যেটুকু গায়ে লেগেছিলো সেটুকু কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম ওর মধ্যে। এতে কী হবে, যেটুকু বাকি থাকবে সিদ্ধ হওয়া সেটুকু তো সিদ্ধ হয়েই যাবে, আর পুরটা একদম পারফেক্ট মসৃণ হবে, স্মুথ হবে। এতে কিন্তু কচুরিগুলো ভাজার সময় একটুও ফেটে যাবে না আর খুব সুন্দর হবে খেতে আর কি। আর দিয়েছিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, আর শেষ পর্যায়ে দিয়েছিলাম একটুখানি কাসুরি মেথি ঘরে তৈরি করা। তারপর আর কি একদম লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ভালো করে শুকিয়ে শুকিয়ে একটা ঘন বা টাইট পুর তৈরি করে ফেললাম দেখো। তো এবার গ্যাসটাকে অফ করে দেব এবং ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। আর সেই ফাঁকে মেখে ফেলবো ময়দাটা। দেখো আমি এখানে নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো ময়দা আর আটা মিশিয়ে নিয়েছি আর কি। কারণ আমি কখনোই বাড়িতে যখন লুচি কচুরি বানাই একদম শুধু ময়দার করি না। জানি হয়তো অনেকেই বলবে যে কচুরি ময়দা দিয়েই ভালো লাগে খেতে, কিন্তু দেখো সবসময় তো শুধু ভালো লাগলেই হবে না, কারণ শরীরটাও দেখতে হবে। আর ময়দা কিন্তু একদমই শরীরের জন্য আনহেলদি, একদমই ভালো না। তাই আমি চেষ্টা করি আটাটা পরিমাণ একটু মানে দেওয়া, মানে হাফ হাফ পরিমাণ করে মিশিয়ে নিই আটা আর ময়দা। এতে কী হয় একটু হলেও তো মানে হেলদি ব্যাপারটা থাকে, তাই আর কি। তো তারপর ভালো করে একটুখানি ময়ান দিয়ে নিয়েছিলাম, নুন, চিনি, সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে একটা মসৃণ ডো করে নিয়েছি ময়দা আটা মেখে। তারপর পুর ঠান্ডা হয়ে গেলে অল্প অল্প করে পুর নিয়ে আমি লেচিগুলোকে বানিয়ে ফেলছি। আর কচুরির ক্ষেত্রে কিন্তু লেচি তৈরি করাটা খুব মানে ভালোভাবে তৈরি করাটা খুব প্রয়োজন, নাহলে কিন্তু কচুরিগুলো বেলার সময় ফেটে যায়। পুর একদম ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু লেচিতে ভরা উচিত, নাহলে কিন্তু একদম বেলতে গিয়েই পুরো ফেটে বেরিয়ে আসবে। আর যেটা কিন্তু ভাজার সময় একদমই ভালো লাগবে না, পুরো মানে পুরো ঘেটে যাবে আর কি ব্যাপারটা। আর বলতে পারো এই প্রত্যেকটা টিপস আমি একদিনে শিখিনি, প্রত্যেকটা টিপস আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। আর এমনকি এই এতগুলো বছর করতে করতে মানে এই আমি কচুরিটি বহুদিন ধরে বানাচ্ছি, সেইগুলো বানাতে বানাতে আমি শিখে গেছি।
প্রথম অবস্থায় আমারও ভুল হতো, হ্যাঁ আমি জানি, হয়তো অনেকেই জানো এই সকল টিপস, কিন্তু যেহেতু প্রথম দিকে আমার এই ভুলগুলো হতো, আমি অনেক রকম জিনিস খাওয়ার জিনিস নষ্ট করে ফেলতাম, বুঝতে পারতাম না, তো এই জন্যই কিন্তু আমি মেনশন করে দিলাম। প্রথম অবস্থায় না বুঝতে পেরে কচুরিতে গরম গরম পুরটাই ভরে ফেলতাম, এতে বেলার সময়তেই সব ভেঙে বেরিয়ে আসতো। এখন শিখে গেছি আর কি, তাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম আর কি। দেখো প্রত্যেকটা কচুরির মধ্যে ভালোভাবে পুর আমি ভরে নিচ্ছি এবং লেচিগুলোকে অবশ্যই ভালো করে মুখটা আটকে দিতে হবে, নাহলে কিন্তু একদম বেলা যাবে না। আর চলো আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা লেচি বানিয়ে ফেলি আর তোমাদের সেই ফাঁকে দেখাই কচুরির সঙ্গে স্পেশাল আলুর দম, যেটা বানিয়েছিলেন আমার শাশুড়ি মা আজকে বহুদিন পর। সাধারণত মায়ের শরীরটা খারাপ হওয়ার পর থেকে আমরা রান্নাঘরে বেশি আসতে দিই না, তবুও মা শখ করে আর মায়ের ছেলেদেরও ইচ্ছা করে মায়ের হাতে স্পেশাল রান্না কিছু খেতে, যেগুলো সত্যি আমার দ্বারা হয় না, অত ভালো হয় না আর কি, যেটা মায়ের হাতে এত সুন্দর হয়। আমি অনেক চেষ্টা করেও কিন্তু সেরকম টেস্ট কখনোই আনতে পারিনি। তো যাই হোক, আমি সমস্তটা গুছিয়ে টুছিয়ে দিলাম আর মাই তৈরি করছে। আর দেখো আমি সবসময় এটা মনে করি কেউ তো সব কিছু শিখে আসে না, আর যেটা আমি পারি না সেটা স্বীকার করতে আমার কোনো প্রবলেম নেই। তবে আমি খেতে খুব ভালোবাসি, এটা কিন্তু বলতেই পারি, কারণ মা এত সুন্দর বানায় চেটে পুটে আমি খাই। তো আমার শাশুড়িমাকে দেখে বুঝতেই পারছো, বেশি এখন ক্যামেরার সামনে আমি আনতেও চাই না, শরীরটা ভীষণ কদিন ধরে খারাপ, দেখো মুখ টুক কীরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি তোমাদের সংক্ষেপে আলুর দমের রেসিপিটাও বলে দিচ্ছি। প্রেশার কুকারে করেছিল একবারে, মানে একবারেই বসিয়ে দেয়, তাতে যে স্বাদ হয় পুরো অমৃতের মতো। তো প্রেশার কুকারের মধ্যে প্রথমে দিয়ে দিল সর্ষের তেল বেশ খানিকটা, তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর একটু সামান্য পরিমাণ জিরে ফোড়ন। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিল গোটা গোটা আলু, একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে টমেটোর পিউরি মানে পেস্ট, লঙ্কার পেস্ট, আদা আর সামান্য একটু পেঁয়াজ রসুনের পেস্ট, ব্যাস দিয়ে তারপর আলুর সঙ্গে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিল, সামান্য নুন একটু হলুদ চিনি তো দিতেই হবে, দিয়ে তারপর ঢাকা দিয়ে মাত্র দুটো সিটি, তাহলে কিন্তু ফটাফট আলুর দম একদম রেডি। তো হয়ে গেল সংক্ষেপে আলুর দমের রেসিপি। এবার দেখো কচুরিগুলোকে ভালো করে লেচি তৈরি করে নিয়েছিলাম আগেই, ভালো করে বেলে ফেললাম, বেলে নিয়ে এখন আমি একটা একটা করে ভেজে নেব। আর কচুরি ভাজার সময় আমি কিন্তু চেষ্টা করি কম তেল দেওয়ার, কারণ কি অনেক সময় এরকম হয় হাজার সমস্ত টিপস মেনে করলেও কখনো কখনো পুর বেরিয়ে আসতে থাকে, হয়তো অনেকগুলো একবার বেলে রেখেছি, টানতে গেলাম একটার সঙ্গে একটা লেগে গিয়ে ফেটে গেল, তো তখন তেলটা পুরো নষ্ট হয়ে যায় সমস্ত কচুরির পুর বেরিয়ে গেলে। তাই অল্প তেল দিয়ে ভাজলে কি হয়, নষ্ট হওয়ার মানে ফেলতে গায়ে লাগে না আর কি। আর বলতে পারো এটা সংসারে করতে করতেই শিখে গেছি, ভীষণ মানে ফেলতে কোনো জিনিস নষ্ট করতে প্রচণ্ড গায়ে লাগে, ভালো লাগে না কোনো জিনিস নষ্ট করতে, তাই অল্প অল্প করে দিয়েই এই কচুরি ভাজার চেষ্টা করি। আর লুচি ভাজার সময় তো অনেক তেল দিই, তখন অসুবিধা হয় না, তেল বেঁচে গেলে সেই তেল দিয়ে অন্য কিছু বানিয়ে খেয়ে ফেলা যায়, রান্নায় ব্যবহার করে নেওয়া যায়। কিন্তু কচুরির তেলটা একবার খারাপ হয়ে গেলে পুরগুলো সমস্ত বেরিয়ে আসলে কালো হয়ে যায়, তো তখন সেটা একদমই ব্যবহার করা যায় না।
তো এই দেখো সমস্ত কচুরিগুলো কিন্তু অল্প তেলেও পারফেক্টভাবে ফুলছে। আর আমার লুচি বা কচুরি না ফুললে ভীষণ বিরক্ত লাগে। তো ভগবানের আশীর্বাদে গোপালের কৃপায় সমস্তগুলো কিন্তু ভালো করে ফোলে। এই দেখো পারফেক্টভাবে ফোলে আর খুব নরম হয়, যেটা আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার হাজব্যান্ড। ও আমার হাতে লুচি কচুরি খুব ভালোবাসে খেতে, আমার শাশুড়ি মাও ভালোবাসে। হ্যাঁ, হয়তো সেটা সবসময় মুখের ওপর প্রশংসা করে বলে না, কিন্তু আমি আড়াল থেকে শুনতেই পাই। হয়তো কেউ আসলো, তখন আমি তাদেরকে লুচি বা কিছু সার্ভ করেছি, তখন সে বলবে, হয়তো আমি রান্নাঘরে রয়েছি বা অন্য কোথাও রয়েছি, তখন সে বলবে তাদের সামনে, জানো তো আমাদের নিতু খুব সুন্দর লুচি তৈরি করতে পারে, খুব সুন্দর ফোলা ফোলা হয় আর খুব নরম হয়। তো সেটা শুনলেও ভালো লাগে আর কি। আর সত্যি কথা বলতে আমি চেষ্টা করি প্রতিনিয়ত যে শুধু প্রশংসা শুনে ওইটুকুতে থেমে থাকলে হবে না, আরও তাকে কী করে বেটার করা যায়, কারণ ভালোর তো কোনো শেষ নেই আর শেখারও কোনো শেষ নেই। তো সবসময় শিখতেই হবে, সবসময় ভালোর জন্যে। তো যাই হোক, দেখো কথায় কথায় আমি অনেকগুলো কচুরি ভেজেও ফেলেছি, সব তো আর শেয়ার করা যায় না। এখন দেখো শেষ পর্যায়ের দিকে কচুরিগুলো ভাজা হচ্ছে। আর সে সব শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, তবুও আজকে বহুদিন পর একটা বড় ভিডিও শেয়ার করতে পারছি তোমাদের জন্য। আর আজকে ছিল ছুটির দিন, যদিও এই ভিডিওর শর্টসগুলো আমি সমস্ত শেয়ার করে ফেলেছি, শুধু মেন ভিডিওটা পড়েছিল, আজকে এডিট করতে পারছি তাই শেয়ার করতে পারবো। ছুটির দিন ছিল বলে সবাই একত্রে বসে কিন্তু আর মজা করে ব্রেকফাস্টটা করেছিলাম। আর আবারও বলতে হয় সত্যি কথা, খাবারটা এত টেস্ট হয়েছিল, তবে আমার কচুরির জন্য নয়, আমার আজকে কচুরিকে ছাপিয়ে গেছে আলুর দমটা, আমার মুখে জাস্ট লেগে আছে। তো সত্যি অসাধারণ হাতের গুণ, এটা এবার অভিজ্ঞতা, অভিজ্ঞতার দাম তো থাকবেই। তোমরা যত চেষ্টা করো না কেন, যদি কেউ দীর্ঘদিন ধরে সেই কাজটা করে তার মতো কখনোই হতে পারে না। তো সত্যি শাশুড়ি মা কিন্তু হাতে ভীষণ স্বাদ, হাতে ভীষণ গুণ। তো সবাইকে দেওয়া কমপ্লিট, এখন আমার খাবার পালা। দেখি লুকিংটা বুঝতেই পারছো, কাসুরি মেথি দেওয়াতে যে একটা ফ্লেভার এসছে না, জাস্ট অপূর্ব, অতুলনীয়। এখন আমি খাবো। ঠান্ডা হয়ে গেছিলো কচুরিগুলো সবাইকে সার্ভ করতে করতে, কিছু করার নেই, ঘরের বউ যখন সবাইকে দিয়ে তারপর তো খাবো, কিন্তু খুব ভালো লাগছিলো খেতে, এটাই সবথেকে আসল ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর আমি চেষ্টা করব আমার জমে থাকা দীর্ঘদিনের ভিডিওগুলো এভাবে একে একে পোস্ট করে দেওয়ার। বুঝতেই তো পারো, সমস্ত দিক সামলে একা হাতে সব কিছু করে প্রতিনিয়ত ভিডিও এডিট করা, হয়তো শ্যুট করা হয়, বাট এডিট করা আমার সবসময় হয় না গো, তাই তো ভিডিও পোস্ট করতে দেরি হয়ে যায়। তো গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।